জেল হাজতে ইমরান এই সবচেয়ে বড় খবর ইমরান হত্যার অভিযোগে জেল হাজতে রিনা বিজু আপনারা দেখছেন দ্য বরাক লাইভ সালাম ও নমস্কার আমি সাবির মজুমদার এই মুহূর্তের সবচেয়ে বড় খবর দেশ জুড়ে চাঞ্চল্য সৃষ্টি করা ইমরান হত্যা মামলায় মূল অভিযুক্ত রিনা ও বিজুকে জেলে পাঠিয়েছে আদালত ইতিমধ্যে বিভিন্ন রাজনৈতিক ও অরাজনৈতিক সংস্থা ও সংগঠন সহ এলাকাবাসীর পক্ষ থেকে এই দুজনকে প্রকাশ্যে ফাঁসির দাবি উঠতে শুরু করেছে পরকিয়া প্রেমের জেরে প্রেমিকের সঙ্গে বিলে দুই সন্তানের জননী নিজের স্বামীকে হত্যার ফাঁদ পাতেন গত দশ আগস্ট কাছাড়ের দলাই বিধানসভার রাজনগর কলিচড়া জিপির নবনির্বাচিত সভাপতি ইমরান হোসেন বড়ুইয়ার মৃত্যু হয় পরিবার ও গ্রামবাসীরা প্রথমে এই মৃত্যুকে স্বাভাবিক ভেবে নিয়েছিল কিন্তু মৃত্যুর পর জানা ইমরানের মৃত্যু স্বাভাবিক নয় বরং তাকে ঠান্ডা মাথায় খুন করা হয়েছে বন্ধুরা মিলে ইমরানের মৃত্যুর এগারো দিন পর তার স্ত্রী রিনা বেগম বড়বুইয়ার প্রেমিক বসিরুজ্জামান লস্কর অর্থে বিজুর সাথে হোয়াটসঅ্যাপে কতপক তন থেকে বেরিয়ে আসে চাঞ্চল্যকর খুনের তথ্য ঘটনা প্রকাশ্যে আসতেই এলাকায় ছড়িয়ে পড়ে উত্তেজনা ওই রাতে ইমরানের মৃত্যুর মাত্র এগারো দিনের রাতে তার জ্যেষ্ঠ শালিকার জন্মদিন পালন হচ্ছিল ইমরানের গরে উত্তেজিত জনতারা ভিড় জমান এবং একসাথে সহ তার পরিবারকে উত্তম মাধ্যম দিয়ে পুলিশে সামঝে দেওয়া হয় আরও জানা যায় তাদের আটক করার পরদিন এলাকার হাজার হাজার মানুষ জলাইয়ের বাগা সঠিক তদন্ত দাবি করে প্রতিবাদ সাব্যস্ত করেন দোষীদের ফাঁসির দাবি জানিয়ে সড়ক অবরোধ করে বিভিন্ন স্লোগানে মুখরিত হন এদিকে হোয়াটসঅ্যাপের বার্তালাপের সূত্র ধরে দলাই পুলিশ ঘটনার তদন্ত শুরু করে এদিন ইমরানের মৃতদেহ কবর থেকে তুলে ময়না তদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয় তেইশ আগস্ট ইমরানের দেহ আবারও দাফন করা হয় এদিকে পুলিশ অভিযুক্তদের আটক করে আদালতে শপথ করলে আদালত বিজু ও রিনাকে রিমান্ড মঞ্জুর করে এবং ইমরানের শেলক শালিকা শ্বশুর ও শাশুড়িকে জেল হাজতে পাঠিয়ে দেয় আদালত অন্যদিকে আদালত থেকে বের হয়ে সংবাদ মাধ্যমে রিনা এই ঘটনা মিথ্যা বলে দাবি করে এবং বিজু জোর গলায় ঘটনা প্রমাণিত হয়নি বলে দাবি করে রিমান্ডে থাকাকালীন এলাকাবাসী কুলিছড়া বাজারে বিশাল প্রতিবাদী সভার আয়োজন করে দোষীদের শনাক্ত করে কঠোর শাস্তি প্রদানের দাবি জানান এবং সবার সিদ্ধান্ত অনুযায়ী এলাকাবাসীর স্বাক্ষরিত দশটি দাবি সম্বলিত স্মারকপত্র কাছাড়ের জেলাশাসক ও পুলিশ সুপারের হাতে তুলে দেওয়া হয় সূত্রে জানা গেছে রিনা ও বিজু এই ঘটনার কথা স্বীকার করেছে বুধবার বিভিন্ন সহ রিনা ও বিজুকে আবারও আদালতে সুপদ করলে আদালত উভয়কে জেল হাজতে পাঠিয়েছে আরো জানা যায় মঙ্গলবার রাতে পুলিশের বিশাল বাহিনী রিনা বেগমের বাড়িতে দুজনকে নিয়ে ঘটনাস্থল থেকে হত্যায় ব্যবহৃত বিভিন্ন আলামত উদ্ধার করেছে জেল হাজতে ইমরান হত্যাকারীরা এই মুহূর্তের সবচেয়ে বড় খবর ইমরান হত্যার অভিযোগে জেল হাজতে রিনা বিজু আপনারা দেখছেন দা বরাক লাইভ টোয়েন্টি ফোর সালাম ও নমস্কার আমি সাবির মজুমদার এই মুহূর্তের সবচেয়ে বড় খবর দেশ জুড়ে চাঞ্চল্য সৃষ্টি করা ইমরান হত্যা মামলায় মূল অভিযুক্ত রিনা ও বিজুকে জেলে পাঠিয়েছে আদালত ইতিমধ্যে বিভিন্ন রাজনৈতিক ও অরাজনৈতিক সংস্থা ও সংগঠন সহ এলাকাবাসীর পক্ষ থেকে এই দুজনকে প্রকাশ্যে ফাঁসির দাবি উঠতে শুরু করেছে